আপনার কি কখনো মনে হয়েছে ভগবান থাকা সত্ত্বেও আপনার জীবনে এত কষ্ট কেন? প্রতিদিন মানুষ প্রার্থনা করে, চোখের জল ফেলেও ডাকে, তবুও কষ্ট কমে না। তাহলে কি ভগবান আমাদের কথা শোনেন না? পুরাণ বলে একদিন দেবতারাও এই প্রশ্ন করেছিলেন। তারা জিজ্ঞেস করেছিলেন, প্রভু, আপনি চাইলে তো সব কষ্ট এক মুহূর্তে শেষ করতে পারেন, তাহলে তা করেন না কেন? ভগবান তখন একটি মাত্র কথা বলেছিলেন, যদি আমি সব কষ্ট দূর করে দিই তবে মানুষ শেখা বন্ধ করে দেবে। পুরাণে লেখা আছে, কষ্ট শাস্তি নয়, কষ্ট হল শিক্ষা। আর কর্মফল কখনো সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু একদিন ঠিকই আসে। আজ আপনি যে কষ্টের মধ্যে আছেন সেটাই হয়তো আপনাকে শক্ত বানাচ্ছে, যেটা হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু ভবিষ্যতে সেটার জন্যই আপনি কৃতজ্ঞ হবেন। তাই ভগবান কষ্ট দূর করেন না, কারণ তিনি জানেন আপনি ওই কষ্ট পার করার শক্তি রাখেন। পুরাণ আরও বলে, অন্ধকার কখনো স্থায়ী নয়, আলো আসবেই, শুধু বিশ্বাস হারাবেন না। এই কথাটি যদি আপনার মনে শান্তি দেয়, তাহলে এই ভিডিওটা এমন কাউকে পাঠান যার আজ হয়তো এই কথাগুলো শোনার দরকার ছিল। সেই সঙ্গে যুক্ত থাকুন সাউন্ড অফ পুরাণের, আর আমার সাথে অন্তর থেকে বলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।